ট্যাব দুর্নীতির মূল পান্ডা গ্রেপ্তার ইয়াসিন আলী। ট্যাব দুর্নীতির বড়সড় পর্দাফাঁস, মূল পান্ডা গ্রেপ্তার উত্তর দিনাজপুর থেকে। সুন্দরবনের ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট জাল করে লক্ষ লক্ষ টাকার ট্যাব দুর্নীতির অভিযোগের মূল পান্ডা গ্রেপ্তার করল বসিরহাট সাইবার ক্রাইম ও স্পেশাল অপারেশন গ্রুপ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকে প্রত্যন্ত সুন্দরবনের কয়েকশো ছাত্রছাত্রী ট্যাবের পাওয়ার অ্যাকাউন্টের নম্বর জাল করে উত্তর দিনাজপুরের চোপড়ার বাসিন্দা যুবক বছর তেইশের ইয়াসিন আলীর বিরুদ্ধে চলতি বছরের নভেম্বর মাসের বারো তারিখে ইয়াসিন সহ মোট চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল।
এইটা আস্তে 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 নিয়ে এসুন।
আর তুলবেন না, ছেড়ে।
হ্যাঁ।
নমস্কার, আমি পিয়ালি দাস ওরফে মাম্পি, সন্দেশখালী নিবাসী। আজকের খুব দুঃখিত জন দুঃখজনক একটা ঘটনা আমার সাথে হয়, তার জন্য আমি খুব মর্মাহত। আমাদের এখানকার লোকাল কিছু নেতা আছেন, তারা কন্টিনিউ টিএমসি পার্টির সাথে যোগাযোগ রেখেছেন। তো তার একটা চাক্ষুষ প্রমাণ, সেই টিএমসি পার্টির সাথে গট আপ করে তারা আজকের পাবলিক প্লেসে রাস্তায় আমাকে কুরুচিকর মন্তব্য করেন। বিকাশ সিং ছিলেন, অর্ণব ছিলেন এবং রতিকান্ত ছিলেন। তো আমি কোনোদিন ভাবতে পারিনি তারা রাস্তায় ফেলে আমার সাথে এরকম ধরনের ব্যবহার করবে। আমি এর জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছি। ধন্যবাদ।